এই ৫টি প্রশ্ন জিজ্ঞেস করুন, বুঝে যাবেন সে আপনাকে কতটা ভালোবাসে। ভিডিওটি শুরু করার আগে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। ভালোবাসা শব্দটা যত ছোট, অনুভব ততটাই গভীর। সবাই কি সত্যি ভালোবাসে নাকি শুধু মুখে বলে? আপনার জীবনে যাকে আপনি ভালোবাসেন সে কি আপনাকে সত্যি ভালোবাসে? আজ আমি আপনাকে এমন ৫টি প্রশ্ন বলবো যা আপনি যদি তাকে করেন, তার উত্তরে আপনি বুঝে যাবেন সে আপনাকে কতটা গভীরভাবে ভালোবাসে। সতর্ক থাকুন, কিছু উত্তর আপনার হৃদয়কেও কাঁপিয়ে দিতে পারে। নাম্বার ১, যদি আমি বদলে যাই তুমি কি তাও আমার পাশে থাকবে? প্রেম মানে নিখুঁত হওয়া নয়, প্রেম মানে বদল মানা। আপনি যদি মোটা হয়ে যান, অসুস্থ হন, চাকরি হারান বা মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন, তখন কি সে আপনাকে আগের মতো ভালোবাসবে? এই প্রশ্ন করলে আপনি বুঝবেন সে আপনার রূপ, অর্থ বা অবস্থান ভালোবাসে নাকি আপনাকে একজন মানুষ হিসেবে ভালোবাসে। যদি সে বলে তুমি যেমনই হও আমি তোমাকে ভালোবাসবো, তাহলে বুঝবেন ভালোবাসা গভীর। আর যদি এড়িয়ে যায়, হেসে ফেলে বা অস্তিত্ব বোধ করে, বুঝে নিন ভালোবাসার ভিত মজবুত নয়। নাম্বার ২, আমার কোনো সমস্যায় তুমি কি নিজের স্বপ্ন ছেড়ে আমাকে সাহায্য করতে পারবে? ভালোবাসা শুধু রোমান্স নয়, ভালোবাসা ত্যাগের নাম। যখন আপনার জীবনে ঝড় আসে তখন কে পাশে দাঁড়ায় সেটাই প্রকৃত প্রেমের পরীক্ষা। ধরা যাক আপনি বড় বিপদে পড়েছেন, অথচ তার সামনে তার জীবনে বড় সুযোগ, তখন সে কী করবে? যদি সে বলে আমি সব ম্যানেজ করব, তোমার পাশে থাকব, তাহলে সে আপনার সত্যিকারের ভালোবাসার মানুষ। আর যদি বলে এটা আমার সুযোগ, তুমি নিজে ম্যানেজ করো, তাহলে সে নিজেকে আগে রাখে, আপনাকে নয়। নাম্বার ৩, তুমি কি আমার অনুপস্থিতিতে আমার সম্পর্কে কি বলো সেটা আমায় বলতে পারো? একজন মানুষ কি বলে যখন আপনি সেখানেই নেই, সেটাই তার আসল মন। আপনি না থাকলে সে কি আপনাকে সম্মান করে নাকি দোষ ধরে, ছোট করে? এই প্রশ্নের মাধ্যমে আপনি জানতে পারবেন সে কি আপনার সম্মান রক্ষা করে নাকি অন্যদের সামনে আপনাকে অপমান করে। যদি সে সত্যি আপনাকে ভালোবাসে তাহলে সে গর্ব করে বলবে আমি সবসময় তোমার প্রশংসা করি। আর যদি সে বলে আরে এসব নিয়ে কী বলবো, তখন বুঝে নিন কিছু একটা গোপন আছে। নাম্বার ৪, তুমি কি আমাকে নিয়ে ভবিষ্যতের কোনো পরিকল্পনা করো? ভালোবাসা মানে ভবিষ্যৎ নিয়ে ভাবা। যে মানুষ আপনাকে ভালোবাসে সে কখনো আপনাকে সময় কাটানোর পাত্র হিসেবে নেয় না। সে ভবিষ্যৎ কল্পনা করে, সংসার, জীবন, স্বপ্ন সব কিছুই আপনাকে নিয়ে। এই প্রশ্নের মানে সে যদি আপনাকে নিয়ে ভবিষ্যৎ দেখে তাহলে সে আপনাকে স্থায়ীভাবে জীবনে রাখতে চায়। যদি বলে হ্যাঁ আমি চাই তুমি আমার জীবনের সঙ্গী হও, তাহলে সে আপনার সৎ ভালোবাসার মানুষ। আর যদি বলে ভবিষ্যতের কথা কে জানে, বুঝে নিন তার মন এখনও স্থির হয়নি। নাম্বার ৫, আমি যদি সব কিছু হারিয়ে ফেলি তাও কি তুমি আমার সাথে থাকবে?
এই প্রশ্ন হচ্ছে ভালোবাসার চূড়ান্ত পরীক্ষা। যদি আপনি টাকা, চাকরি, ঘর সব হারান, তখন কে আপনাকে আপন করে নেবে? এই প্রশ্নটা হৃদয়ে গিয়ে লাগবে, কিন্তু উত্তরটাই আপনার চোখ খুলে দেবে। যদি বলে আমি তোমার পাশে থাকব কারণ আমি তোমাকে ভালোবাসি, বুঝবেন আপনি সৌভাগ্যবান। আর যদি বলে জীবন তো বাস্তব, আমি নিজেকে দেখতে চাই, বুঝে নিন আপনি একা। এই ৫টি প্রশ্ন শুধু প্রশ্ন নয়, এগুলো হলো আপনার সম্পর্কের আয়না। ভালোবাসা যদি সত্যি হয় তাহলে উত্তরগুলো হবে সাহসী, সৎ আর নির্ভরতার। আপনার ভালোবাসার মানুষটি কেমন উত্তর দেয় সেটা জানলে আপনি নিজেও সিদ্ধান্ত নিতে পারবেন সে কি আপনার জন্য নাকি শুধু আপনাকে ব্যবহার করছে। ভালোবাসুন, কিন্তু চোখ খোলা রেখে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।